আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ক্যামেরা, অত্যন্ত চমৎকার ক্যামেরা। এটা আপনারা সিক্রেট ভিডিও করতে পারবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, সানগ্লাস ক্যামেরা, সাউন্ড সহ রেকর্ড হবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4390 টাকা। এটার প্রাইসও থাকছে 4390 টাকা। আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 3990 টাকা, মাত্র 3990 টাকা। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমি রুবেল শওকত ভাই। আপনারা যারা বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়িতে কি হয় না হয়, অনেক সময় আপনারা প্রবাস থাকেন, দেশে আসলে একটা গরুর খামার করবেন, মুরগির খামার, রাতের বেলা জাল ফালায় মাছ চুরি হয়ে যায়, বা অফিসে কি হচ্ছে না হচ্ছে বাসায় বসে দেখতে পারবেন, বা বাসায় বসে অফিসে কি হচ্ছে না হচ্ছে আপনারা দেখতে পারবেন। মূলত তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা জানেন সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে, তারপরও চোর ডাকাত কিন্তু বেড়ে যাচ্ছে। তা আমরা আমাদের নিজস্ব সিকিউরিটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু স্মার্ট সিকিউরিটির মতো হোম সিকিউরিটি যেটাকে বলা হয়, আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা, বাসা বাড়ি নিয়ে আর চিন্তার কোনো কারণ নাই। মাছ চাষ করবেন, চিন্তার কোনো কারণ নেই। আজকে কিন্তু স্পেশাল একটা অফার থাকছে, যেটা মাত্র শুধু একদিনের জন্য, একদিনের জন্য অফার থাকছে মাত্র মাত্র 90 টাকা। একদিনের জন্য মাত্র 90 টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, ছোট ক্যামেরা, চমৎকার একটি ক্যামেরা, মাত্র একদিনের জন্য অফার থাকছে 90 টাকা, 90 টাকা। চাইলে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level 3, 21 নম্বর দোকান, Future IT and Gadget. আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এরপর আমি আরও একটি ক্যামেরা দেখাতে চাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ক্যামেরা, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা। আইপি ক্যামেরা, অনলাইনে আপনারা যে কোনোখান থেকে দেখতে পারবেন। আপনারা অনেক সময় বলেন যে ভাই কল করলে তো পাই না, আপনি কল করেন, 790 টাকা দিয়ে আপনি ক্যামেরা নিয়ে নেন, কোনো সমস্যা নেই, আইপি ক্যামেরা। এরপরে আরো কিছু ক্যামেরা হচ্ছে এই যে চার্জার ক্যামেরা, চার্জার ক্যামেরা দেখেন, এটা পড়বে 3690 টাকা, মাত্র 3690 টাকা। চার্জারের সাথে আপনারা কানেকশন করে দেবেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, এই যে রিবন ক্যামেরা, আরেকটা ক্যামেরা রিবন ক্যামেরা দেখেন, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, রিবন ক্যামেরা, খুবই ভালো একটা ক্যামেরা, আইপি ক্যামেরা। অনলাইনে আপনারা যে কোনোখান থেকে দেখতে পারবেন। আপনারা এই যে শার্টের বোটমের সাথে ব্যবহার করতে পারবেন বা লুকাই রাখতে পারবেন। অনেক সময় গোডাউন থেকে কার্টুন একটা জায়গায় দুইটা বলে নিয়ে নেয়, তো সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাগুলো নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 4290 টাকা।
স্পেশাল অফার থাকছে। এরপরে যে পাওয়ার ব্যাংক ক্যামেরা আপনারা নিতে পারেন, পাওয়ার ব্যাংক ক্যামেরা এটাও থাকবে আপনার 3790 টাকা। আপনার হাতে রাইখে দেন, কেউ বুঝতে পারবে না, মেমোরি কার্ড ঢুকান, রেকর্ড হবে। ভেরি সিম্পল, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, তারা নিতে পারেন, অত্যন্ত চমৎকার। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আপনারা বিস্তারিত জানার জন্য কল করবেন। আরেকটা দেখেন table clock camera, table clock camera, এই ক্যামেরাটার প্রাইসও দিচ্ছি মাত্র 4290 টাকা, 4290 টাকা, অত্যন্ত চমৎকার। এটার সাথে আপনার টাইম আসবে, এই যে আপনারা রেখে দেন, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা রেখে দেন। এরপরে যে শার্টের বোটমের সাথে লাগানোর জন্য, শার্টের বোটমের সাথে এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। কলম ক্যামেরা মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা। এছাড়াও আমাদের কাছে আপনারা এই যে বাল হোল্ডার ক্যামেরা, যারা চাচ্ছেন আসলে হোল্ডার ক্যামেরা নিতে, আমাদের কাছে হোল্ডার ক্যামেরা আছে, ক্লক হ্যান্ড ঘড়ি ক্যামেরা, তারপরে চশমা ক্যামেরা। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি hook system camera, hook system camera, এটা আইপি ক্যামেরা অনলাইনে যে কোনো ওখান থেকে দেখবেন, এটার প্রাইস পড়বে 2290 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, বডি ক্যামেরা, পকেটে রাখতে পারবেন, এটা ডিসপ্লে সহকারে একেবারে 4K video. এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4250 টাকা, 4250 টাকা। আরেকটা ক্যামেরা দেখেন, কলম ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, 1080 রেজুলেশন, 3690 টাকা, মাত্র 3690 টাকা। আপনারা লিখতে পারবেন, পকেটে রেখে দেন, কোনো সমস্যা নাই, মাত্র 3690 টাকা। এরপরে যারা চাচ্ছেন অ্যাকশন ক্যামেরা নিতে, অ্যাকশন ক্যামেরা 4K, এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র 2690 টাকা। এটার ভিতরে আরেকটা মডেল থাকছে ইক্যানের, এটা পড়বে 6900 টাকা। আরেকটা ক্যামেরা 4K, এটা পড়বে 4290 টাকা, 4290 টাকা। ভিউয়ার্স, আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ স্টক, সময় শর্ট, বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যে আরেকটা মডেল দেখেন, এটার ভিতরে কয়েকটা মডেল হবে, একটা পড়বে 990 টাকা, একটা পড়বে 1490, 990 টাকা, 1490 টাকা, A9 camera. আরেকটা ক্যামেরা দেখেন আমাদের কাছে ছোট্ট সাইজের ভিতরে ক্যামেরা, এই ক্যামেরাটা পড়বে 990 টাকা, এটাও পড়বে 990 টাকা। রিচার্জেবলের ভিতরে ক্যামেরা, রিচার্জেবল, এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। কারেন্ট চলে গেলে 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। আরেকটা ক্যামেরা দিচ্ছি 5-6 ঘন্টা চার্জ থাকবে, এটা পড়বে 3390 টাকা। কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলেও চার্জ ব্যাকআপ থাকবে। এরপরে আমি যারা চাচ্ছেন বাসা বাড়িতে 2টা 4টা ক্যামেরা লাগাবেন, 6টা ক্যামেরা, তাদের জন্য এই যে প্যাকেজ হবে, IR 20 হবে, IR 40 হবে, দিনে রাইতে কালার, এই যে আপনারা দেখেন দিনে রাইতে কালার হবে, অত্যন্ত চমৎকার। এই ক্ষেত্রে আপনারা 2টা ক্যামেরা, 4টা ক্যামেরা, যে কোনো রকমের ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ। এরপরে আরেকটা হচ্ছে আপনারা যারা ক্যামেরার সাথে লাগাতে চান, এটা হচ্ছে মিনি ইউপিএস। এই মিনি ইউপিএসটার কাজ হচ্ছে আপনারা রাউটার অনুত ব্যবহার করতে পারবেন, কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, 9-10 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবো। এটার প্রাইস দিচ্ছি 2590 টাকা। এরপরে যারা কিনা চাচ্ছেন আসলে আউটডোরে মাছ চাষ করেন, রাতের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, তারা এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। এই যে একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3900 টাকা, মাত্র 3900 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দিচ্ছি, এটাও ওয়াটার প্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই, দরজার সামনে দিতে পারেন। খামার আছে, মুরগির খামার বলেন, গরুর খামার বলেন, রাত্রেবেলা জাল ফালায় মাছ নেয়, প্রবাস থাকেন বিদেশ থাকেন, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। আপনারা হয়তো ভাবতে পারেন ভাই প্রাইস কম বেশি থাকে কেন, সেক্ষেত্রে আমি সাজেশন করবো আপনারা আমার কাছে 5 জায়গায় 10 জায়গায় দেখেন, প্রোডাক্ট যাচাই করেন। কারণ বিদেশ থাকেন, কষ্ট করে টাকা ইনকাম করেন, প্রোডাক্ট কেনার আগে যাচাই করবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। তাই আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রথমে বিস্তারিত জানবেন, তারপরে যেখান থেকে ভালো লাগে আপনি ওখান থেকে নেবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3190 টাকা, ডিসকাউন্ট প্রাইস, আজকে শুধু ডিসকাউন্ট। এই যে আরেকটা ক্যামেরা আছে ডুয়েল লেন্স, একের ভিতর দুই, সোজা বরাবর থাকবে, সিম কার্ড দিয়েও ইউজ করতে পারবেন, সিম কার্ডের ঝামেলা নাই। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 5490 টাকা, মাত্র 5490 টাকা। এগুলো কিন্তু আপনি ওয়ারান্টি পাবেন, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, এক বছর তো ওয়ারান্টি থাকছে, এক বছর পরও আপনারা আজীবন সার্ভিস ওয়ারান্টি পাবেন, কোনো টেনশন নাই। আর প্রত্যেকটা ক্যামেরা কেনার আগে কিন্তু আপনারা অরিজিনাল QR code number যাচাই করে নেবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, প্রবাস থাকেন ফ্রি কথা বলবেন। এটার ভিতরে আরেকটা মডেল দেখেন, এটা আপনার ওয়াইফাইতে কানেকশন করবেন, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ঘুরবে। এটা দিচ্ছি মাত্র 4390 টাকা, এটা দিচ্ছি মাত্র 4390 টাকা। এগুলো সব ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নাই, জাল ফালায় মাছ নিয়ে যায় তো তাদের জন্য। এরপরে আসেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন রোবট ক্যামেরা, দুইটা মডেল আমার হাতে, দুইটা প্রাইস। আপনি হয়তো বলতে পারেন ভাই দুইটা দেখতে তো সেম, পার্থক্য কোথায়? আমি জাস্ট বোঝানোর জন্য, একটা হচ্ছে কপি, একটা হচ্ছে অরিজিনাল। এই যে হাতে দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটার প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নেই, জাস্ট চেকিং ওয়ারান্টি। আর অরিজিনাল যেটা নেবেন এটার সাথে আপনারা একটা চার্জার পাবেন, এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পরও সার্ভিস ওয়ারান্টি পাবেন। প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব QR code থাকবে, দেখে নেন। প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আর প্রত্যেকটা ক্যামেরার আলাদা আলাদা নাম্বার থাকবে। এটা দিচ্ছি মাত্র 1590 টাকা। কথা বলেন, ফ্রি কথা বলেন, কথা বলতে পারবেন, কথা শুনে যাবে। প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো ওখানে দেখতে পারবেন বাচ্চারা কি করে না করে। তাই আবারও বলবো, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবে না। যারা কিন্তু এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ডুম আইপি ক্যামেরা। এটার ভিতরে যে দুইটা মডেল হবে, অত্যন্ত চমৎকার, আপনারা অফিসে দিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রাইসটা পড়বে মাত্র 3290 টাকা, মাত্র 3290 টাকা। এক বছর ওয়ারান্টি আছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি। আরেকটা দেখেন বাল্ব ফিটিজের বাল্ব সোজাটা, এটা পড়বে 1950 টাকা। আরেকটা হচ্ছে এই যে বাল্ব পিটিজেড বলে, এটা পড়বে 1590 টাকা। বাল্ব পিটিজেড 1590 টাকা। আজকের জন্য 1500 টাকা করে দিলাম। আর যদি আপনি ডুপ্লিকেটটা নেন ওটা পড়বে 1200 টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নেই। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, একের ভিতর দুই, একটা ক্যামেরা সোজা থাকবে, একটা ক্যামেরা ডানে বামে মুভ করবেন। 1080 রেজুলেশন, পেঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে দেবেন, কানেকশনের কোনো ঝামেলা নাই। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3390 টাকা, মাত্র 3390 টাকা। কিউআর কোড দেখে নেবেন। আরেকটা হচ্ছে ওয়াটারপ্রুফ, বাল্ব পিটিজেড ওয়াটারপ্রুফ, পানি পড়লেও সমস্যা নাই। এই ক্যামেরাটা দিচ্ছি মাত্র 2990 টাকা, মাত্র 2990 টাকা। আরেকটা ক্যামেরা বাল্বের ভিতরে দুইটা মডেল, এই যে আপনারা দেখেন দুইটা মডেল দেখেন। আপনি তো হয়তো বলবেন যে ভাই আগে একটা দেখাইছেন, সেম প্রাইস ডিফারেন্স আছে। এটার ভিতরে দুইটা মডেল হবে, একটা পড়বে 2000 টাকা, 1990 টাকা রাখবো, 1990 টাকা, ওয়ারান্টি গ্যারান্টি নাই লোকালটা। আর এই যে প্রোডাক্টটা দেখছেন এটা 1 বছর ওয়ারান্টি থাকবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা। কথা বলবেন, কথা শোনা যাবে। আরেকটা ক্যামেরা দেখেন বাল্বের, বাল্ব ফিটিজেডের, এটা পড়বে 2290 টাকা। এই ক্যামেরাটা পড়বে 2290 টাকা। আরেকটা দেখেন 3 অ্যান্টিনা বিশিষ্ট, অত্যন্ত চমৎকার, সিলিংয়ে রাখেন, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করবেন, মাত্র 1890 টাকা, মাত্র 1890 টাকা। রেঞ্জার ক্যামেরা, অনেকে বলেন যে ভাই 5 মেগাপিক্সেল যারা চাচ্ছেন, 5 মেগাপিক্সেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, 5 মেগাপিক্সেল মাত্র 3290 টাকা। আরেকটা দিচ্ছি robot camera, robot IP camera, অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ করেন, সিলিংয়ে দেন, ঘুরান, কথা বলেন, কথা শুনে যাবে, অন্ধকারে দেখা যাবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2390 টাকা, 2390 টাকা। ভিউয়ার্স, সময় শর্ট, আসলে বিস্তারিত বলা সম্ভব হয় না। আরেকটা ক্যামেরা দেখেন, রোবট ডুয়েল লেন্স, মুরগির খামার, গরুর খামার, একটা সোজা থাকবো, একটা ক্যামেরা ঘুরবো, চোর যেদিকে যাইবো ক্যামেরা ওইদিকে যাইবো, দিনে রাইতে কালার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3390 টাকা, মাত্র 3390 টাকা। ওয়াইফাই ঝামেলা নাই, 4G SIM supported, 4G, এটা আপনারা 4Gতে কানেকশন করতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, পিসাই বলে, এটা সিলিংয়ে দিলে অ্যাপসের মাধ্যমে ডানে বামে মুভ হবে, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1790 টাকা, মাত্র 1790 টাকা। এগুলো ওয়ারান্টি গ্যারান্টি পাবেন। আর যে ক্যামেরাগুলোর ওয়ারান্টি গ্যারান্টি থাকে না, এগুলো হচ্ছে কপিটা। আপনি যদি বলেন যে ভাই আমার একটু কম দামের লাগবে, তাহলে আমাদেরকে কল করেন, হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে বলে দেবো। এছাড়া আমাদের কাছে আপনারা এই যে ইমো ক্যামেরা আছে, ইজভিজ ক্যামেরা আছে, রাউটার পাবেন, ডিবিসি অনু পাবেন। ডিবিসি অনু মাত্র 990 টাকা, ডিবিসি অনু নিতে পারবেন মাত্র 990 টাকা। তো যারা নিতে চান আমাদের কাছ থেকে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো রকমের আপনারা কিন্তু আসলে কিছু আনকমন প্রোডাক্টগুলো, যেমন এই যে দেখাইছিলাম আগস্ট চশমা ক্যামেরাগুলো, বিভিন্ন রকমের এই যে ফ্লেক্সিবল ক্যামেরাগুলো, চাইলে আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসবেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল 3 21 নম্বর দোকান, ফিউচার IT and gadget. আমি রুবেল শওকত ভাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।